নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল গল্পে গল্পে রান্না উইথ সঙ্গীতায় নতুন আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের রেসিপি খোসাসহ আমের তেল আচার। এই আচারটি তৈরি করা খুবই সহজ এবং তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আমি এই আচারটি এখানে খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি। আশা করছি আপনারা এই সহজ রেসিপিটি দেখে বাড়িতে অতি সহজে এই আচারটি তৈরি করতে পারবেন এবং এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আপনাদের আত্মীয় বন্ধুদের কাছে এই রেসিপিটি শেয়ার করবেন, এই অনুরোধ রইল। তাহলে চলুন এবার দেখে নিই পুরো রেসিপিটা। এই আচারটি তৈরি করার জন্য আমি এখানে কাঁচা আম নিয়েছি 1 কিলো। এখন আমি এই আমগুলোকে খোসাসহ পছন্দ মতো স্লাইস করে কেটে নিচ্ছি। এখানে সবকটি আম আমি খোসাসহ টুকরো করে নিয়েছি। দেখুন, প্রত্যেকটা টুকরো এরকম করতে হবে, অর্থাৎ এ সাইজের হতে হবে। আর এই আচার তৈরির জন্য এমন আম নিতে হবে যে আমের আঁটি শক্ত হওয়া শুরু হয়েছে। আমের আঁটি যদি একটু শক্ত না হয় তাহলে আচারটি তৈরি করার সময় আমগুলো গলে যাবে। খোসার অংশগুলো একটু একটু চিড়ে দিতে হবে যাতে তেল মশলা সহজে আচারের মধ্যে ঢুকতে পারে। আমগুলো কাটার আগে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন কেটে নেওয়ার পরে আমগুলোকে নুন জলে ভিজিয়ে রাখতে হবে, সেজন্য একটি বড় পাত্রে আমগুলো ঢেলে দিলাম এবং তাতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ জল। এবার আমি তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন। এই নুন জলে আমগুলোকে ভিজিয়ে রাখলে আমগুলো কিছুটা শক্ত হবে। ফিরে আসলাম 2 ঘন্টা পরে। আমগুলোকে এবার ভালো করে ছেঁকে নেব, এগুলো আর ধোয়ার দরকার নেই। আমগুলো ছেঁকে নেওয়ার পর ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। আচার তৈরি করার জন্য এখন গ্যাস ওভেনে একটা পাত্র বসিয়ে দিলাম এবং তাতে দিয়ে দিলাম 1 কাপ সর্ষের তেল। সর্ষের তেল যখন হালকা গরম হয়ে আসলো তখন তাতে দিয়ে দিলাম 4-5টা আস্ত শুকনো লঙ্কা। আস্ত শুকনো লঙ্কা 2 মিনিট ভেজে নেবার পর, অর্থাৎ যখন হালকা একটু লালচে হয়ে আসবে তখন তাতে দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন এবং হাফ কাপ রসুন কুচি এবং এটা আরও অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ সর্ষে বাটা। এই সর্ষে আমি ভিনেগার দিয়ে বেটে রেখেছি। আচার তৈরিতে কোনো জল ব্যবহার করা যাবে না, জলের পরিবর্তে ভিনেগার ব্যবহার করতে হবে। এবার মশলাটা 2-3 মিনিটের মতো ভেজে নিলাম। 2-3 মিনিট ভাজার পরে তাতে দিয়ে দিচ্ছি টুকরো করে জল ঝরিয়ে রাখা আমগুলো। এবার ভালো করে মশলার সাথে আমগুলো মিশিয়ে দিচ্ছি। এ সময় গ্যাসের ফ্লেম একেবারে লোতে থাকবে। এভাবে মশলা এবং আম একসাথে মিশানোর পরে আমগুলো আরও 5-6 মিনিট মতো ভেজে নিতে হবে। এভাবে আমগুলো 5-6 মিনিট ভেজে নেবার পরে এবার এতে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং 1 টেবিল চামচ নুন। সমস্ত কিছু ভালো করে নেড়ে মিশিয়ে দিতে হবে।
এভাবে মশলা মেশানোর পরে আমগুলো আরও 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব। এবার তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এখানে আপনারা চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে চিনি বা গুড় এবং লঙ্কা আর নুনের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। অনেক সময় হয়তো দেখা যায় যে আম বেশি টক, সেক্ষেত্রে নুন, চিনি এবং লঙ্কার গুঁড়োর পরিমাণ এর চেয়ে বেশি লাগবে। অর্থাৎ আপনারা যখন এই আচার বা যে কোনো আচার তৈরি করবেন তখন নামানোর আগে একবার টেস্ট করে নেবেন এবং সে বুঝে প্রয়োজনীয় নুন মশলা যোগ করে নেবেন। চিনি মিশিয়ে নেওয়ার পরে আচারটা হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, কেননা এ সময় আমের টুকরোগুলো অনেকটা নরম হয়ে এসেছে। এভাবে চিনি মিশিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আচারটা 8 থেকে 10 মিনিট রান্না করে নেব এবং মাঝে মাঝে হালকা হাতে নেড়ে দিতে হবে। আচারটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন এই পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ টেলে নেওয়া শুকনো লঙ্কার গুঁড়ো, তেলে আধ ভাঙা করে নেওয়া 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন, 1 চা চামচ বিট নুন এবং 3 টেবিল চামচ ভিনেগার। আচারে এই ভিনেগার ব্যবহার করাতে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন এই আচারটা আরও 5-6 মিনিট রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, আচার ঘন হয়ে এসেছে এবং তেলও উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি আচারের ঝাল, নুন, মিষ্টি চেক করে নিচ্ছি। আচারের নুন, ঝাল এবং মিষ্টি ঠিক আছে, যদি কোনো কিছু কম থাকে তা আপনারা এ পর্যায়ে অ্যাড করতে পারেন। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি এবং আচারটা পুরোপুরি ঠান্ডা করে নেব। আচার পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে শুকনো কাঁচের জারে এই আচার সংরক্ষণ করতে হবে। আচার সবসময় কাঁচের জারে সংরক্ষণ করবেন, প্লাস্টিকের জারে আচার সংরক্ষণ করবেন না। এবং দীর্ঘদিন ধরে ভালো রাখার জন্য এই আচার মাঝে মধ্যে রোদ্রে দেবেন। যদি রোদ্রে দেওয়ার ঝামেলা থাকে তাহলে ফ্রিজে, অর্থাৎ ফ্রিজে নর্মাল চেম্বারে রাখলেও আচার দীর্ঘদিন ধরে ভালো থাকবে। দর্শক বন্ধুরা, আমি খুব সহজভাবে এই আচারটি আপনাদের করে দেখানোর চেষ্টা করে। এই সহজ রেসিপিটি ফলো করে এই সুস্বাদু আচারটি বাড়িতে আপনারা অন্তত একটিবার তৈরি করুন এবং আমাকে কমেন্টে লিখে জানান। আজকে যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছেন তাদের কাছে অনুরোধ রইল তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, তারা এতদিন আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিয়েছেন নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেওয়ার জন্য আপনাদের অনুরোধ করছি এবং আপনাদের কাছে আরও অনুরোধ রইল এই ভিডিওটি আপনাদের আত্মীয় বন্ধুদের কাছে শেয়ার করার জন্য। আগামীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।